বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে আমি আমার প্রিয় শিক্ষার্থীদের জন্য চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সৃজনশীল প্রশ্নটি যে এসেছিল সেটি আমি আজকে আপনাদের তোমাদের জন্য সমাধান করব। তাহলে তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো এবং মনোযোগ সহকারে শোনো। প্রথম সমাধান করব, দেখো যে দেওয়া আছে এখানে তোমার এক্স এর মান বের করতে হবে। তাহলে দেওয়া আছে, খেয়াল করো এখানে x square equal to five plus two root six, বা আমরা লিখতে পারি দেখো পাঁচকে যদি ভেঙে তিন যোগ দুই যোগ যদি দিই দুই, তিন আর দুই যোগ করলে পাঁচ, তাহলে আমরা লিখতে পারি এটুকুকে square plus formula two a into root two plus root two দিয়ে হোল স্কোয়ার দিলাম। তাহলে এখানে দেখো তিনের উপর রুট দিয়ে বর্গ দিলে তিন ঠিক থাকে, দুইয়ের উপর রুট দিয়ে বর্গ দিলে দুইও ঠিক থাকে, তিন আর দুই আমার পাঁচ ঠিক থাকে, আর এখানে টু রুট থ্রি আর রুট থ্রি নিচে উপরে গুণ করলে রুট সিক্স হয়। তাহলে আমরা লিখতে পারি root three plus root two whole square লেখা যায়, বা আমরা লিখতে পারি দেখো x square equal to root three plus root two whole square, উভয় পক্ষ যদি বর্গমূল করি দেখো তাহলে আমার বর্গমূল নিলে রুট স্কোয়ারে চলে যায় দেখো, তাহলে আমার এখানে থাকছে x equal to root three plus root two. আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছ। তাহলে সুতরাং নির্ণেয় মান আমাকে বলা হচ্ছে যে এক্স এর মান নির্ণয় করো, নির্ণেয় মান x equal to root three plus root two, this is answer. এই ছিল আমার আজকের এক নম্বর অঙ্কটির সমাধান। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু বুঝতে পেরেছ। এখন আমি যাব দুই নম্বর অঙ্কের সমাধানে, অর্থাৎ খ নম্বর অঙ্কটির সমাধানে আজকে আমরা চলে যাব। তাহলে এটি তুমি মুছে দিতে পারো ইনশাআল্লাহ। আমরা এবার দুই নম্বর অঙ্কটির সমাধান করার জন্য চেষ্টা করছি, প্রমাণ করতে হবে। যেমন দুই নম্বর অঙ্কে বলা হচ্ছে যে খ নম্বরের অঙ্কটি হচ্ছে যে এখানে, হ্যাঁ এখানে ক হতে প্রাপ্ত, ক হতে দেখো প্রাপ্ত দেখো এক্স ইকুয়াল টু কম root three plus root two আমরা পেলাম। তাহলে আমরা লিখব ওয়ান বাই এক্স, সুতরাং লিখতে পারি one by root three plus root two. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন হর এবং লবকে আমরা root three minus root two দ্বারা গুণ করি, তাহলে দেখো তাহলে root three plus root two এখানে আছে, আমরা root three minus root two দ্বারা যদি উপরের হর এবং লবকে যদি গুণ করি তাহলে দেখো কি অবস্থা দাঁড়ায়। তাহলে আমরা খেয়াল করি, দেখো A plus B into A minus B আমরা লিখতে পারি, দেখো A square minus B square সূত্র এখানে হয়, তাহলে ওয়ান দ্বারা গুণ করলে root three minus root two. আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটি বুঝতেই পেরেছ। এখন আমরা যাব, দেখো এখানে আমরা লিখতে পারি বা হুম দেখো এক্স ওয়ান বাই এক্স সমান থাকছে তোমার root three minus root two, নিচে থাকছে তোমার রুট থ্রি মাইনাস টু। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। গুণ করেছি, রুটের স্কোয়ারে যদি কাটা যায় তাহলে থাকছে থ্রি মাইনাস টু, নিচে থাকবে ওয়ান, আর থ্রি থেকে টু গেলে আর এখানে থাকছে root three minus root two. One by x এর মান আমরা পেলাম। যেহেতু মানে নির্ণয় করতে হবে, এখন আমরা যদি লিখি সুতরাং যে x plus one by x equal to আমরা লিখতে পারি, দেখো যে root three plus root two plus আমরা লিখতে পারি root three minus root two. আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু বুঝতে পেরেছো। আমরা এক্স এর সাথে এক্স ওয়ান বাই এক্স যোগ করলাম, তাহলে রুট টু রুট টু যদি জায়গা থাকছে আমার টু রুট থ্রি, এখানে টু রুট থ্রি রয়ে গেল। এখন আমরা হুম আমরা যদি লিখি যে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, দেখো বাম পক্ষ আমরা লিখতে পারি যেমন x to the power eight minus one plus one by x to the power four, তাহলে আমরা লিখতে পারি দেখো আংশিক x to the power eight plus আমরা লিখতে পারি one by x to the power four. আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এইবার যাক, এইটুকু আমরা লিখতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আমরা দেখো আমরা এইটুকু এখানে জায়গায় সংকোচন, চলো আমরা একেবারে উপরে চলে যাই, একেবারে উপরে চলে যাই। যে মান আমরা বের করতে চাচ্ছি সেটি আমরা একেবারে উপরে যাই। দেখো দেওয়া আছে, আমরা লিখতে পারি এইটুকু আমরা মুছে নিলাম। দেখো যদি আমরা একেবারে উপরে যাই বা এইখানে আমরা লিখতে পারি দেখো বা হুম বা এই উভয় পক্ষকে যদি বর্গ করি তাহলে দেখো দাঁড়ায় x plus one by x, আর একটু মান আমরা যদি বের করে নিয়ে যাই তাহলে মনে হয় আরো ভালো হবে আশা করি। উভয় পক্ষকে বর্গ করি, বর্গ করে আমরা লিখতে পারি তাহলে দেখো কি অবস্থা দাঁড়ায় x square plus formula two a into b plus one by x whole square, দুই দুগুণে চার, হ্যাঁ রুট থ্রি দাঁড়ায়। দেখো তাহলে আমরা লিখতে পারি এক্স এ এক্স এ কাটা, এক্স স্কোয়ার প্লাস থাকছে দুই যোগ one by x square equal to তিন চারা বারো, বা এখানে আমরা লিখতে পারি x square plus one by x equal to বারো মাইনাস দুই থাকছে তোমার দশ, অর্থাৎ x square plus one by x স্কোয়ারের মান আমরা বের করে নিলাম দশ। তাহলে আমরা এবার উপরে চলো, আমরা যার মান বের করতে হবে সেটি হচ্ছে তোমার দেখো ডাকে আছে এক্স স্কোয়ার। দেখো এখানে বলা হচ্ছে যে বাম পক্ষ এখন, হ্যাঁ বাম পক্ষ হলো যে আমরা বাম পক্ষ দেখতে পাচ্ছি যে x to the power four, দেখো বাম পক্ষ বা এখন লেফট সাইড দেখো x to the power eight plus one by x x to the power four, তাহলে আমরা লিখতে পারি x to the power four plus one by x to the power four হিসেবে আমরা লিখতে পারি। এটা থাকছে তোমার আংশিক ভগ্নাংশ আকারে লিখলে x to the power eight কে যদি আমরা x to the power four দ্বারা ভাগ দিই তাহলে থাকছে দেখো আট x to the power four one by x to the power four. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ শিক্ষার্থীরা। এখন আমরা এক্স স্কোয়ার প্লাস যদি এভাবে লিখি তাহলে মনে হয় কোনো সমস্যা নয়, লিখতে পারি। দেখো তাহলে আমরা x to the power four কে আমরা লিখতে পারলাম যে এক্স কিউব, ভিতরে দুইটি উপরে দুইটি, a square plus b square সূত্র পড়ে, তাহলে আমরা লিখতে পারি দেখো a square plus b square a plus b whole square minus two a into b. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে এটুকুর মান আমরা পেয়েছি দশ, দশ স্কোয়ার মাইনাস টু। আশা করব তোমরা এটুকু বুঝতে পেয়েছ। এবার দেখো আমরা যদি হ্যাঁ যাই, এখানে বোঝাই যাচ্ছে যে এক্স টু the পাওয়ার হ্যাঁ টেনের উপর টেন, দশ দুগুণে একশো মাইনাস দুই, তাহলে এখানে থাকছে আটানব্বই। আশা করি এটুকু সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে রাইট হ্যান্ড সাইড যেহেতু আমরা পেয়েছি, তাহলে আমরা লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। এবার আমরা হুম যাব চলো আরেকটি অঙ্কের সমাধানে। এটি মোটামুটি শেষ হয়ে এখানে শুধু লেফট হ্যান্ড সাইড সমান তুমি লিখতে পারবে, অতএব রাইট হ্যান্ড সাইড। সুতরাং আমরা লিখতে পারবো লেফট হ্যান্ড সাইড সমান আমরা লিখতে পারছি রাইট হ্যান্ড সাইড। তোমাকে প্রমাণ করতে বলা হচ্ছিল, সুতরাং বলা গেল যে প্রমাণিত হলো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। এবার চলো তাহলে আমরা যাই তিন নম্বর অঙ্কের সমাধানে, অর্থাৎ গ নম্বর অঙ্কটির সমাধানে আমরা যাব। এবার এটি মুছে নাও, চলো। এবার দেখো তিন নম্বর অঙ্কটি হচ্ছে যে তিন নম্বরে দেওয়া আছে, এখানে তুমি একটু দেখে নাও যে দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে এখানে যে হ্যাঁ সি সমান জিরো হলে, হ্যাঁ সি সমান জিরো হলে সুতরাং আমরা লিখতে পারি সি যেহেতু জিরো এখানে, তাহলে আমরা লিখতে পারি সুতরাং A plus B plus C সমান যদি কত এম, এম যদি হয় বা সি যদি জিরো হয় তাহলে তোমার লেখা যায় এত, বা আমরা লিখতে পারি A plus B equal to M. আশা করি শিক্ষার্থীরা তোমরা এইটুকু কিন্তু বুঝতে পেরেছ। এবং দেখো আর একটু দেওয়া আছে তোমার A square plus B square plus C square এইটুকু সমান তোমার এন, বা A square plus B square plus zero square সমান হচ্ছে তোমার এন, বা A square plus B square সমান তোমার এন। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এবং দেওয়া আছে A plus cube plus B cube সমান হ্যাঁ দেওয়া আছে পি কিউব, তাকে তোমরা দেখেছ। এখন আমরা লিখব যে হুম দেখো এখন আমরা বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি। দেখো বাম পক্ষে আছে M cube, M cube plus two P cube. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। M cube two P cube, M এর মান আমরা বের করেছি, দেখো এ প্লাস বি, এখানে এম এর মান আমরা পেয়েছি এ প্লাস বি এর উপর হবে whole cube plus two into P এর মান দেখো দেওয়া আছে এটা সমান জিরো, জিরো হলে তাহলে আমরা পি এর মান দিচ্ছি, দাগটি দেওয়া আছে এ কিউব প্লাস, দেখো A cube plus B cube সমান পি এর মান দেওয়া আছে A cube plus B cube সমান হলো পি কিউব। তাহলে পি কিউবের মান যেহেতু হুম যেহেতু তোমার P A cube plus B cube সমান হচ্ছে তোমার পি কিউব, আমরা লিখে দিলাম এখানে, আমরা দেখতেই পাচ্ছি। তাহলে আমরা এবার বাঙ্গ এইটুকু হলো এ প্লাস বি হোল কিউবের সূত্র বাঙ্গে, তাহলে আমরা লিখতে পারি A cube plus three A square B plus sorry three A B square plus হচ্ছে তোমার বি কিউব। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। আর এটুকু গুণ করো, দুই দ্বারা ভিতরে এ কিউবকে গুণ করলে হয় তোমার A cube plus two B cube. আশা করি তোমরা এটুকু হ্যাঁ বুঝতে পেরেছ। এবার আমরা যাই এ কিউব আর দুইটা এ কিউব গুণ করলে যোগ করলে হবে sorry three A cube plus three A square B plus three A B square B cube R two B cube যোগ করলে থ্রি বি কিউব। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এবার আমরা সবটি রাশির সাথে তিন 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 করে আছে, আমরা তিন কমন নিয়ে নিই। দেখো অবস্থা কি দাঁড়ায়, three A cube plus square B plus A B square plus B cube এখানে অবশিষ্ট রইল। এখন তোমরা এখান থেকে যদি দুইটা দুইটা করে এ স্কোয়ার কমন নেই, তাহলে দেখো A plus B plus B square common নিলে এই দুটো থেকে থাকছে এখানে অবশিষ্ট এ প্লাস বি। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতেই পেরেছ। এখানে থ্রি আমরা যদি লিখি common A plus B plus square plus B square লিখতেই পারছি, তাহলে আমরা লিখতে পারি থ্রি। এটুকুর মান হচ্ছে এ প্লাস বি এর মান আমরা বের করে রেখেছি। দেখো এ প্লাস বি সমান হচ্ছে তোমার M R A square plus B স্কোয়ারের মান হচ্ছে এন, সুতরাং আমরা লিখতে পারি থ্রি এম এন প্রমাণিত প্রমাণিত। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। প্রত্যেক শিক্ষার্থী আশা করবো যে অঙ্কটি সুন্দর মতনই বুঝতে পেরেছ। আমরা তাহলে তিন নম্বর অঙ্কটি সমাধান করতে পেরেছি। এখানে এটুকু সমান হচ্ছে লেফট হ্যান্ড সাইড, অর্থাৎ তুমি লিখতে পারো, সুতরাং তুমি লিখতে পারো যে হ্যাঁ অতএব আমরা লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড।
তুমি প্রমাণিত, তোমার যা চাওয়া হয়েছিল তাহা দেওয়া হয়েছে। এটুকু আশা করি প্রত্যেক শিক্ষার্থী বুঝতে পেরেছো। আর আমি আশা করবো যে প্রত্যেকটি অঙ্কই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। মান নির্ণয়ের অঙ্কগুলো আমি করে থাকি প্রত্যেক দিনের বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলোর সমাধান। এই বিভিন্ন বোর্ডের খাতা দেখে বিশ্লেষণ করলে বোঝা যায় যে প্রত্যেক বছরের এইগুলাই অঙ্ক থেকেই অঙ্ক মান নির্ণয় আসে এবং একটু সামান্য পরিবর্তন করে থাকে। যেমন মনে করো এখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে পি স্কোয়ার কিউ স্কোয়ার বা বিভিন্ন অক্ষর দ্বারা পরিবর্তন করে থাকে। তোমরা একটু অঙ্কগুলো খেয়াল করে যদি সমাধান করে এবং খাতায় তুলে তোমরা প্র্যাকটিস করো তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ এসএসসি পরীক্ষা কমন করবো বলে বলে আমার ধারণা। ইনশাআল্লাহ আজকে আর ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা এবং একটি কমেন্ট ও লাইক দিয়ে দিবা। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকো।